তো আমরা এখন আছি হচ্ছে কক্সবাজার স্টেশনের একবারে সামনের দিকে। ট্রেন থেকে স্টেশনের দিকে বের হচ্ছি আমরা। তো বের হওয়ার সময় দেখতে পাচ্ছিলাম আর কি স্টেশনটা, চিন্তা করতেছিলাম কত বড়, লাইক ছোটোখাটো একটা এয়ারপোর্টের মতো আর কি।
ফ্রি কোম্পানি হোটেল গাড়ি আছে,
তো অলরেডি যে মামা চলে আসছে।
হোটেলের সার্ভিস আছে তো,
হ্যাঁ, গাড়ি কত মামা?
হোটেলের সার্ভিস ফ্রি গাড়ি তো আমারটা, হোটেল কর্তৃপক্ষ গাড়ি সুগন্ধা বিশেষ সাইডে হোটেলে 20 টাকা করে দিন একজন, ঠিক করা বুঝছেন।
হ্যাঁ, তো সুগন্ধা বিচের সাইডে তো থাকতাম না মামা, না ইরানির সাইডে।
কলাতলি থাকবেন, কোন জায়গায় থাকবেন? এখানে তো 30-40 কিলোমিটার দূরে
তো এর আগে মেরিন ড্রাইভের দিকে কোনো হোটেল টোটেল নাই?
আছে তো, কক্স লোটানা মেরিন ড্রাইভের রাস্তায়।
মেরিন ড্রাইভের রাস্তায় ওটা বিচ বিচ?
আপনাদের একটা কথা বলি, ওদের বুকিং আছে?
হ্যাঁ, না বুকিং নাই।
যদি বুকিং না থাকলে আপনারা আমার ফটোতে 2-4টা দেখবেন, আমাকে 10 টাকা ভাড়া দিলে দেবেন, না দিলে নেই, 60 টাকা দেবেন।
কোনটা কোন জায়গায় দেখাবেন?
মেরিন ড্রাইভের দিকে আপনি যেহেতু বলছেন আমাকে মেরিন ড্রাইভের দিকে হোটেল আছে কি না, মেরিন ড্রাইভ কক্স লোটানা আছে একটা হোটেল শুধু।
হ্যাঁ,
রুম থেকে ভিউ দেখাতে বারান্দা বসে সাগর দেখবেন, গিটার বাজারে গান করতে পারবেন।
বিচ কত দূরে?
ওইটা মেরিন ড্রাইভের লগে বিচ, হোটেলের লগে।
লগে? আচ্ছা,
আমাকে 60 টাকা দেবেন, এখানে নিয়ে যাবো। এখানে পছন্দ নেই সুগন্ধ দেখাবো, সুগন্ধ পছন্দ নেই কলাতলি দেখাবো।
সুগন্ধা তো আমি 7-8 বার আসা থাকি সুগন্ধায়, সুগন্ধার সব মুখস্থ।
একটা কথা বলি, এখন হোটেল খালি তো, আপনি দেখে শুনে নেবেন, আমাকে 60 টাকা দেবেন।
হ্যাঁ,
যতক্ষণ আপনার হোটেল ক্লিয়ার হবে না ততক্ষণ আমি সময় দেবো।
60 টাকা করে দেওয়া লাগবে জনপ্রতি, 50, সবাই মিলে 60 টাকা।
না না, সবাই মিলে 60 টাকা। জি,
আচ্ছা চলেন।
ভিডিও করুন ভাই, আমরা মনের মানুষ।
হ্যাঁ, নাম কি মামা তোমার?
হ্যাঁ, আমার নাম শহীদুল ভাই।
হ্যাঁ,
আপনি এটা নেটের মধ্যে ছেড়ে দেন। কক্সবাজারে যারা, আমি বলি, কক্সবাজারে যারা দেশি বিদেশি পর্যটক আসে তাদের সেবা করি আমরা কক্সবাজারে, বুঝছেন? আর আমাদের কক্সবাজারের আইকনিক রেল স্টেশনটা অনেক বড়, আপনারা আসলে বুঝতে পারবেন, না আসলে কিন্তু মিস করবেন। আমাদের কক্সবাজারের সৌন্দর্য ইনানি মেরিন ড্রাইভ থেকে শুরু করে Inani beach, Teknaf zero point, Shaplapur Sampan beach, Maheshkhali, Adinath temple, অনেক কিছু আছে। আর আমাদের কক্সবাজার হচ্ছে এখন আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র। যে কক্সবাজার এখন দেশ বিদেশি পর্যটক আইসা, মানে 12 মাসের মধ্যে এক মাস কক্সবাজার পর্যটক কম থাকে, সেটা রোজার সময়। আর 11 মাস কক্সবাজারের মানুষ থাকে। বাম দিকে ভাই আমার গাড়ি, আমি একজন অটো ড্রাইভার শহীদুল। আপনারা কক্সবাজার আসলে আমাকে বলবেন না, আমার ফোন নম্বরটা দেওয়া আছে 0140014 01400148722, ওইটা আমার নম্বর, আপনার সাথে যোগাযোগ করবেন। কক্সবাজারে আপনারা যখনও কক্সবাজারে ঘুরতে পারবেন, ইনানি, হিমছড়ি, রামস্বর্ণ মন্দির সব কিছু ঘোরা যাবে। আমি হলাম কক্সবাজারের জেলা মহেশখালী থানা বাড়ি আমার, আমি এখানকার স্থানীয় ছেলে কক্সবাজারের। আসসালামু আলাইকুম।
তো আমরা এখন মামার সাথে যাব, মামার সাথে আমরা মামার অটোতে যাব। তো জানি না কি হবে আসলে, মানে হুট করে দেখা, মানে হঠাৎ করে দেখা, তো সেই সুবাদে
তো সাধারণত যেটা হয় যে অটোওয়ালাদের খপ্পরে পড়া উচিত না, আর আমি যে ফ্রম my previous experience. তো দেখা যাক মামা আসলে কি করে, আমরাও দেখি যে যেহেতু আসলে আগেও আসছি, এক্সপিরিয়েন্স আছে, তো দেখা যাক।
অটোতে উঠে আমরা এখন হোটেল খুঁজতে যাই, ঠিক আছে?
মামা এটা নেটে ছাড়ি দিয়েন,
হ্যাঁ।
হ্যাঁ, আমরা তো নেটে ছাড়ার লেগে আইছি।
আমার তো ছাড়িয়েন।